নমস্কার। বিগত আড়াই বছরেরও বেশি সময় ধরে আমার ভাই শানু প্রবাসী। ও থাকে এখন সুদূর ইংল্যান্ডে। যদিও মুখে কিছু বলে না, কিন্তু আমি স্পষ্ট অনুভব করতে পারি ও সব সময় দেশের টান, শিকড়ের টান অনুভব করে। সেখানে থেকেও ও কিন্তু সব সময় মনে করে দেশের কথা, মায়ের গন্ধ, পরিবারের রান্না, এইসব জেগে থাকে ওর মনে। এই জন্যই মাঝে মধ্যে ফোনে জিজ্ঞেস করে, এইটা কি করে রাঁধবো রে, ওটা কি করে রাঁধবো রে, কিছু বা পাওয়া যায়, কিছু যায় না, চেষ্টা করে। এমনকি আপনারা শুনলে অবাক হবেন, ও নিজের হাতে মাছ কাটতে অবধি শিখে গেছে। সুদূর প্রবাসে ওর আর ওর বউয়ের এই ছোট্ট ঘরকন্যায় কিন্তু বড় ভূমিকা পালন করে খাবার, বিশেষ করে দেশের খাবার। কারণ সেটিই যেন এক যোগসূত্র গড়ে তোলে ওর, ওর বউয়ের এবং আমাদের দেশের মধ্যে। শানুর আর ওর বউ সুদেষ্ণার কথা একদিকে ভাবি, অন্যদিকে ভাবি Lost and Rare Recipes কথা। এই দুই ভাবতে ভাবতে হঠাৎ মাথায় এলো এক অদ্ভুত চিন্তা। তা হলো, আজকে জীবনে জীবিকার তাড়নায় মানুষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। যারা দেশে থাকেন তাদেরও সময়ের অভাব, যারা বিদেশে থাকেন তাদের তো কথাই নেই। সমস্ত কাজ নিজের হাতে করতে হয়। সারা দিন শেষে, কাজের শেষে ঘরকন্নার কাজ করে তারপর খুব বেশি সময় কোথায় যে রান্নার পেছনে ব্যয় করবে। কিন্তু তবু তাদের মনে ইচ্ছা কিন্তু প্রবল। এই দুয়ের সম্মেলন ঘটায় কিভাবে? চ্যানেলের নাম Lost and Rare Recipes. যখন শুরু করেছিলাম তখন ব্রতী হয়েছিলাম এই ভেবে যে হারানো বা বিরল রান্না হারিয়ে যেতে দেব না, তাদেরকে আপনাদের সামনে তুলে ধরব এবং বাঁচিয়ে রাখবো সেই সব রান্নাগুলিকে। অন্যদিকে এই সব মানুষগুলির সময়ের বড় অভাব। তখন ভাবলাম, সত্যি তো পুরনো, হারানো বা বিরল রান্না হলেই কেন অনেক সময় সাপেক্ষ হতে হবে, অনেক উপকরণ লাগবে? মোটেই তো তা নয়। এমন তো অনেক রান্না আছে যেগুলি অত্যন্ত সহজ, খুব কম সময় হয়, কম উপকরণে হয়, অথচ সত্যি হারানো বা বিরল। সেই রান্নাগুলি একটি সিরিজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি না কেন? আজকে তার প্রথম পর্ব আপনাদের সামনে আনতে পেরে খুব আনন্দ পাচ্ছি। চটজলদি অথচ বিরল রান্নার এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে প্রথম পর্বে থাকবে এমন একটি রান্না, যেই রান্নাটি বাঙালি যে যেখানে আছে পৃথিবীর যে কোনো কোনায় তার মনের অতি কাছের।
কিন্তু একটু তফাৎ আছে, কারণ এ স্বাভাবিক ফেনা ভাত নয়। আজকে শিখব মালাই ফেনা ভাত, অতি পুরানো রান্না। চলুন শিখি। এই রান্নার জন্য প্রথমে কড়াইয়ে ঢেলে দিন প্রায় পাঁচশো মিলিলিটার জল। এরপর কড়াই আঁচে বসান এবং জল ফুটে উঠলে তাতে দিয়ে দিন দুশো গ্রাম সুগন্ধি চাল। আমি এখানে Gobindobhog ব্যবহার করেছি। চাল কিন্তু জলে যোগ করবার মিনিট দশেক আগে আমি ধুইয়ে রেখে দিয়েছিলাম। এবার চাল যোগ করবার পর রান্নাটি ফুটতে দিন পরবর্তী মিনিট সাত আটেক। তারপর এতে যোগ করুন বেশ কয়েকটি উপকরণ একে একে। মিনিট সাত আটেক হয়ে গেছে। এবার এতে একে একে যোগ করুন মাথা ছেঁড়া কাঁচা লঙ্কা গোটা পাঁচেক, এক কাপ পরিমাণ অর্থাৎ প্রায় দুটি বড় পেঁয়াজ খুব ছোট করে কুচি করে রাখা, এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি এবং স্বাদ অনুসারে নুন। ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটি হতে দিন আবার মিনিট পাঁচেক। অনেকেই শুনলে কিন্তু অবাক হবেন, কিন্তু একথা সত্যি যে এই রান্না অর্থাৎ মালাই ফেনা ভাত অতি প্রাচীন রান্না। তার প্রমাণ হিসেবে বলতে পারি এই রান্নাটির হদিশ পাওয়া যায় শ্রীমতী রেণুকা দেবী চৌধুরানীর বইতে। আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান রেসিপির বিষয়ে, খাবারের বিষয়ে, আমাদের থেকে খাবার নিতে চেয়ে, দয়া করে six two nine one eight three four three five seven এই নম্বরে যোগাযোগ করুন। আরেকবার নম্বরটি বলছি, six two nine one eight three four three five seven এই নম্বরে আপনারা আমাদের যোগাযোগ করতে পারেন। কেমন লাগছে আজকের এই চটজলদি অথচ বিরল রান্নার সিরিজের প্রথম পর্ব এবং আমাদের চ্যানেলের অন্যান্য রান্নাগুলি দয়া করে আমাদের কমেন্টে লিখে জানান। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না আত্মীয় বন্ধুদের সাথে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না। সেভাবেই কিন্তু সব রান্নার নোটিফিকেশন যা কিছু আমাদের চ্যানেলে প্রকাশিত হবে আপনাদের কাছে পৌঁছবে সবার আগে।
আরেকটি কথা বলি, এই রান্নাটি কিন্তু অবশ্যই করে একবার খেয়ে দেখবেন দেশে বিদেশে যেখানে যিনি আছেন। মাত্র দশ বারো মিনিটের রান্না, সাথে একটু আলু ভেজে নিলেন বা একটা ডিম ভেজে নিলেন, একটা মাছ ভেজে নিলেন, অথবা আগের দিনের যদি বাসি কোনো তরকারি থাকে সেটুকুই না হয় গরম করে নিলেন। সারাদিনের পরিশ্রমের শেষে যদি রান্না করতে না ইচ্ছা করে, এই রান্না কিন্তু সত্যি অমৃতের মতো লাগবে, কথা দিলাম। আরও প্রায় মিনিট পাঁচ সাতেক হয়ে গেছে। এইবার রান্নাটি আরেকবার মিশিয়ে নিন এবং তারপর করতে হবে একটি কাজ। যদি ডালের কাঁটা থাকে তাহলে একটু কাঁটা দিয়ে ঘেঁটে নিন ভাতটি, অথবা যদি ডালের কাঁটা বাড়িতে না থাকে তাহলে হাতা দিয়ে একটুখানি মিশিয়ে নিন। হাতা দিয়ে মেশাবার সময় এইভাবে একটু চেপে দেবেন ভাতটুকু। এইবার আসুন মালাই ফেনা ভাতের আসল অংশে। ওপর থেকে ঢেলে দিন প্রায় দুই কাপ পরিমাণ নারকলের দুধ, যেই কারণে এই রান্নার নাম মালাই ফেনা ভাত। সাথে দিন দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ চিনি। এর সাথে এই রান্নায় আপনি ঘি যোগ করতেও পারেন, নাও করতে পারেন। আমি দেব এক চামচ পরিমাণ ঘি। এই শেষ পর্যায়ে রান্নাটি হতে দিন আর মাত্র মিনিট দুই তিনেক। একদম শেষ পর্যায়ে রান্নাটিতে ছড়িয়ে দিন খানিকটা নারকেল কোড়া। পরিবেশনের জন্য প্রস্তুত আমাদের আজকের নিবেদন মালাই ফেনা ভাত।